সামনেই বিধানসভা নির্বাচন, আর নির্বাচনের আগেই বদল করা হলো বোলপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি। গতকাল সমাজ মাধ্যমে একরাশ ক্ষোভ প্রকাশ করে দলের সব পদ ছাড়েন কুমার গ্রামের BJP বিধায়ক মনোজ কুমার ওরাও। আর সেই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই ৮টি জেলার সভাপতির নাম ঘোষণা করলো BJP. তালিকার শুরুতেই রয়েছে আলিপুরদুয়ার, আর ওই জেলার BJP সভাপতির দায়িত্ব পেলেন মিঠু দাস। বীরভূমের দায়িত্বে এলেন ধ্রুব সাহা। বোলপুরের BJP সভাপতি হলেন শ্যামাপদ মণ্ডল। বহরমপুরের দায়িত্বে মলয় মহাজন। ডায়মন্ড হারবারের সভাপতি হলেন সোমা ঘোষ। হাওড়া গ্রামীণে দেবাশিস সামন্ত ও মেদিনীপুরে সুমিত কুমার মণ্ডল এবং বিষ্ণুপুরের দায়িত্ব এলেন সুজিত অগাস্তি। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, সেদিকেই লক্ষ্য রেখে ইতিমধ্যে ঘর গোছানোর প্রক্রিয়া শুরু করেছে বঙ্গ BJP. আরো ৮টি জেলায় বিজেপির সভাপতি বদল। নতুন ৮টি মুখের মধ্যে অধিকাংশই সংঘ ঘনিষ্ঠ। তাৎপর্যপূর্ণভাবে নতুন সভাপতিদের তালিকায় রয়েছে সংগঠনের একাধিক পুরনো নেতাও। সামনেই বিধানসভা নির্বাচন, আর তা সেই নির্বাচনের আগে এবার বদল করা হলো বোলপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি। বোলপুরে BJP নয়া সভাপতি হলেন শ্যামাপদ মণ্ডল এবং বীরভূমের দায়িত্বেও এসেছেন ধ্রুব সাহা। এই দিন বোলপুরের জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল তিনি কি বলছেন শুনবো।
26-এর নির্বাচন আশা রাখি যে সারা বাংলাতে যে মোটিভ আছে তাতে বিজেপির ফল ভালো হবে, কিন্তু সারা বাংলার সঙ্গে বীরভূম বোলপুরের BJP তো এই রাজনীতি তো এক নয়। অন্য জেলার প্রেসিডেন্টরা বোম মারে না, অন্য জেলার প্রেসিডেন্টরা জেল খাটে না, অন্য জেলার নেতারা এরকম বোম পিস্তল নিয়ে কারবার করে না, জেলেও যেতে হয় না। কিন্তু এই জেলার মূল মূল নেতারা জেল খাটে, বোম পিস্তল নিয়ে কারবার করে। নির্বাচন যদি সঠিক নির্বাচনের মতো হয় তাহলে আশা রাখি বোলপুর জেলায় 7টি বিধানসভার মধ্যে 7টিতেই কম বেশি ভালো রেজাল্ট হবে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর নির্বাচনের আগে এবার বদল করা হলো জেলা বিজেপির সভাপতি। ৮টি জেলার সভাপতির নাম ঘোষণা করলো BJP. আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.